আসসালামু আলাইকুম। আপনি কি এমন কোনো দেশে যেতে চান যেখানে মুসলিমদের জন্য রয়েছে হালাল খাবার, মসজিদ, ইসলামিক সংস্কৃতি এবং নিরাপদ জীবনযাপন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে জানাবো বিশ্বের এমন ৫টি দেশ সম্পর্কে যেখানে মুসলিমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ইসলামিক জীবনযাপন করা এখানে অনেক সহজ। চলুন তাহলে জেনে আসি দেশগুলো কি কি। ১. মালয়েশিয়া। মালয়েশিয়া মুসলিমদের জন্য স্বর্গরাজ্য বলা হয়। এখানকার বেশিরভাগ মানুষই মুসলিম। শহরের প্রতিটি এলাকায় মসজিদ আছে, হোটেল, রেস্টুরেন্ট, এমনকি রাস্তার খাবারেও হালাল অপশন সহজেই পাওয়া যায়। ইসলামিক শিক্ষা ও সংস্কৃতিও খুব উন্নত এখানে। সরকারও মুসলিমদের অধিকার রক্ষায় খুবই সচেতন। কাজ, পড়াশোনা বা ভ্রমণ সব কিছুতেই মুসলিমদের জন্য এই দেশটি আদর্শ। ২. সংযুক্ত আরব আমিরাত। দুবাই ও আবুধাবির মতো শহরগুলোতে রয়েছে আধুনিকতার সঙ্গে ইসলামী পরিবেশ। প্রতিটি শপিং মল, অফিস ও এলাকায় মসজিদের ব্যবস্থা থাকে। হালাল খাবার রয়েছে সবখানেই। ইসলামিক পোশাক, রমজানে বিশেষ ছুটি, আজান সব কিছুই মুগ্ধ করবে আপনাকে। এখানকার আইনও ইসলামিক মূলনীতি মেনে চলে। ৩. সৌদি আরব। ইসলামের জন্মভূমি মক্কা ও মদিনা এখানেই। সৌদি আরব পুরোপুরি ইসলামিক নিয়ম অনুযায়ী পরিচালিত হয়। মেয়েদের জন্য আলাদা পরিবেশ, পুরুষদের জন্য আলাদা। যারা হজ বা ওমরা করতে চান তাদের জন্য তো অবশ্যই স্বপ্নের দেশ এটি। হালাল খাদ্য, ধর্মীয় শিক্ষা এবং ইসলামিক সংস্কৃতির কোনো কমতি নেই এখানে। ৪. তুরস্ক। আধুনিকতা আর ধর্মীয়তা একসাথে উপভোগ করতে চাইলে তুরস্ক সেরা। বহু ঐতিহাসিক মসজিদ যেমন ব্লু মস্ক, হায়া সোফিয়া আপনাকে মুগ্ধ করবে। মুসলিম পর্যটকদের জন্য আছে অনেক সুযোগ সুবিধা। রাস্তাঘাটেও সহজে হালাল খাবার পাওয়া যায়। এখানকার সংস্কৃতিতেও ইসলামিক ছাপ স্পষ্ট। ৫. কাতার। ছোট হলেও কাতার একটি অত্যন্ত মুসলিম বন্ধু রাষ্ট্র। দোহা শহরে আছে আধুনিক সুযোগ সুবিধা ও ইসলামী পরিবেশ। রমজান মাসে সরকারি ছুটি, বিশেষ আয়োজন ও ধর্মীয় অনুষ্ঠান হয়। হালাল খাবার সর্বত্র সহজলভ্য এই দেশে। নারীদের সম্মান এবং ইসলামী নিয়মকানুন এখানে খুব গুরুত্ব সহকারে মানা হয়। এই ছিল বিশ্বের এমন ৫টি দেশ যেখানে মুসলিমরা শান্তিপূর্ণভাবে সহজে ইসলামী জীবনযাপন করতে পারেন। আপনি কোন দেশে যেতে চান নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। বিশ্ব বৈচিত্র্য চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।